সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Al islam media Center একটি ইউটিউব চ্যানেল, আমি ফয়জুল্লাহ আইয়ুবী। বয়স্ক মহিলাদের তালিম ব্যাচ নং তিন। যে সকল মহিলারা মাদ্রাসায় পড়েন নাই বা দ্বীন ইসলাম সম্পর্কে কম জানেন, তাহলে মনে রাখবেন এই তালিম কিন্তু আপনার জন্য। এখানে তালিম করার নিয়ম হলো প্রতিদিন রাত নয়টায় ইউটিউবে প্রবেশ করবেন অথবা Al islam media Center লিখে সার্চ করবেন অথবা লোগোতে ক্লিক করবেন, চ্যানেলে প্রবেশ করে লাইভ অপশনে ক্লিক করে আমাদের সঙ্গে যুক্ত হতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের কোরআন বা তালিম প্যাকেজের বই যদি কিনতে চান এই নম্বরে যোগাযোগ করবেন। চলুন দর্শক, আমরা আমাদের মূল সবকে চলে যাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সবক গ্রহণ। দর্শক, সবক গ্রহণের জন্য যে নম্বরটি আমরা দেই zero one seven seven nine nine seven zero five eight zero, এই নম্বরটি আপনারা সেভ করেন। এই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, কানেক্ট হয়ে যাবেন। হ্যাঁ, আচ্ছা, আমরা গত কয়েকদিনে নামাজ শিক্ষা পর্ব এক এবং নামাজ শিক্ষা পর্ব দুই বই কমপ্লিট করেছি। হ্যাঁ, আজকে আমরা নামাজ শিক্ষা পর্ব তিনটা ধরবো ইনশাল্লাহ। সবাই নামাজ শিক্ষা পর্ব তিন বইটা খোলেন তো, সবাই খোলেন, খুলছেন সবাই? আমি সময় দিলাম ত্রিশ সেকেন্ড। ত্রিশ সেকেন্ডে নামাজ শিক্ষা পর্ব তিন বই খোলেন। এই যে বহু চেষ্টার পরেও নামাজ শিখতে ব্যর্থ হয়েছেন, তাহলে এই বইটি আপনার জন্য, সাধারণ মুসলিমদের জন্য প্রথম থেকে নামাজ শিক্ষা পর্ব তিন। ওকে, আচ্ছা, আমরা ভিতরে ঢুকলাম। প্রথমেই প্রথম ধাক্কায় যা পাবেন তা হলো এই যে এখানে লক্ষ্য করেন কি লেখা আছে, কোরআন হাদিসের আলোকে পাঁচ ওয়াক্ত নামাজের পর দোয়া আমল বা ওজিফা। আমরা অনেকে এই ওজিফাগুলো পারি, আবার অনেকে পারি না। আবার অনেকে পারেন ঠিক, বাট শুদ্ধ হয় না। হ্যাঁ, এই বিষয়গুলো আজকে আমরা ক্লিয়ার করবো ইনশাআল্লাহ। শুদ্ধ করে শিখবো, তারপরে কোন ওজিফার পরে কোনটা পড়বো, হুম, অথবা এখানে যে সিরিয়ালটা আছে এই সিরিয়ালটা মেনটেন করে পড়বেন নাকি উল্টাপাল্টা পড়লেও হবে, এইটাও তো একটা প্রশ্ন, তাই না? আবার অনেকে বলেন যে হুজুর আমি নামাজের পর এই ওজিফাগুলো কখন পড়ব, কি ফরজ নামাজটা আদায় কইরাই নাকি সুন্নত নফল ইত্যাদি সবগুলো আদায় করার পরে কোনটা? এইটা একটা অনেকে প্রশ্ন করেন, এইটাও ইনশাল্লাহ আমরা ক্লিয়ার করব। আমাকে একটু মনে মনে করায় দিন শেষ দিকে, আগে আমরা এগুলো শুদ্ধ করে শিখি। হ্যাঁ, চলুন।
কোরআন হাদিসের আলোকে পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়া, আমল বা ওজিফা। দর্শক, আপনারা লাইভ শেয়ার করেন, যারা ভিডিওতে লাইক দেন একটি করে লাইক দিয়ে দেবেন। সর্বপ্রথম হলো নামাজের সালাম ফিরানোর সাথে সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ওজিফা পাঠ করতেন তার নাম হলো আল্লাহু আকবার। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। দেখুন, নামাজের শুরুতে আল্লাহু আকবার আছে না নাই? হ্যাঁ, নামাজ যখন শুরু করবেন তখনও আল্লাহু আকবার দিয়ে নামাজটা শুরু হয়ে যায়। আবার দেখবেন নামাজের সালাম ফিরানোর পর যেই তাসবির মাধ্যমে ওজিফা শুরু হয় সেটার নাম হলো আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত, তিনি বলেন, আমি তাকবীর দ্বারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজের সমাপ্তি সম্পর্কে অবহিত হতাম। সুবহানাল্লাহ। এখানে কতগুলো হাদিসের রেফারেন্স দেওয়া হয়েছে, দেখে নেবেন। দুই নাম্বার যে আমলটি করবেন, অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এইরকম পাঠ করতেন। কয়বার? তিনবার। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এইরকম ভাবে তিনবার পাঠ করতেন। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরাতেন, যখন সালাম ফিরাতেন তখন তিনি তিনবার পাঠ করতেন, তিনবার পাঠ করতেন আস্তাগফিরুল্লাহ, এবং একবার এই দোয়াটা পাঠ করতেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহুম্মা, এখানে দুইটাই পড়া যায়, দেখেন আল্লাহুম্মা আনতাস সালাম অথবা আল্লাহুম্মা আনতাস সালাম, দুইটাই পড়া যায়, এত কোনো সমস্যা নেই। এই নিচে দেখেন, এর অর্থ অনেক বড় চমৎকার। হে আল্লাহ, তুমি শান্তিময়, তোমার থেকে শান্তি অবতীর্ণ হয়, তুমি বরকতময়, হে মহাসম্মানের অধিকারী ও মর্যাদা প্রদানের অধিকারী। তিন নম্বর যে আমলটা করবেন, কাব ইবনে উজরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নামাজ শেষে বাক্যগুলো পড়বে সে কখনো ব্যর্থ হবে না। বাক্যগুলো হলো সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার।
অপর হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রত্যেক নামাজের পর সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার পড়ে, এই হলো নিরানব্বই বার। তাহলে এখানে হাদিস পাইলাম দুইটা, দুইটার যে কোনো একটার উপর আমল করলেই হবে, সমস্যা নেই, যেটা আপনার ভালো লাগে ওইটাই করবেন। এই হলো নিরানব্বই বার। আর একশো বার পূরণ করার জন্য একটা দোয়া রয়েছে, এই দোয়াটা যদি কেউ পাঠ করতে পারে তাহলে আল্লাহ পাক তার সমুদ্র, তাহলে তার গুনাহসমূহ যদি সমুদ্রের ফেনা রাশি পরিমাণও হয়ে যায়, সমুদ্রের ফেনা রাশি পরিমাণও যদি হয়ে যায়, তাহলে আল্লাহ পাক ওই বান্দা অথবা বান্দিকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার, এই হলো একশো বার, এই হলো নিরানব্বই বার। আর একশো বার পূরণ করার জন্য এই দোয়াটা পাঠ করবেন। আমার সাথে সবাই এই দোয়াটা পাঠ করেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। ওকে, অতঃপর চতুর্থ নাম্বার আল্লাহ, অতঃপর চতুর্থ নাম্বার হলো একশত বার এই দোয়াটা পাঠ করবেন। ছোট্ট একটা দোয়া, দোয়াটা আমি একবার বলি, শোনেন মন দিয়া। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই দোয়াটা যদি আপনারা পাঠ করেন তাহলে কি লাভ হয় শোনেন শোনেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল ও সন্ধ্যা ফজরের পর ও মাগরিবের পর একশো বার পড়বে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, কিয়ামতের দিন কিয়ামতের দিন তার চেয়ে উত্তম আমল আর কারো হবে না। দেখছেন কত দামি আমল। অন্য একটা হাদিসের মধ্যে এসেছে, হযরত হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকাল ও সন্ধ্যায় একশতবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করবে, তার গুনাহ যদি সমুদ্রের ফেনা রাশি পরিমাণ হয়, মহান আল্লাহ পাক মাফ করে দিবেন। অতঃপর পঞ্চম নম্বরে যে আমলটা করবেন, পঞ্চম নম্বরে আমলটার নাম হলো আল্লাহুম্মা আজিরনি মিনান নার। হে আল্লাহ, আমাকে জাহান্নামের আগুন থেকে আপনি বাঁচান। হযরত হারিস ইবনে মুসলিম রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আমাকে বলেন, তুমি ফজরের সালাতের পরে দুনিয়াবি কথা বলার আগে এই দোয়া সাতবার বলবে। তুমি যদি ওই দিনের মধ্যে মৃত্যুবরণ করো, তাহলে আল্লাহ পাক তোমাকে জাহান্নাম থেকে রক্ষা করবে। রক্ষা করবেন হবে, হ্যাঁ করবেন। অনুরূপভাবে তুমি যদি মাগরিবের নামাজের পর দুনিয়াবি কথা বলার আগে এই দোয়া সাতবার পড়ো, তাহলে তুমি যদি ওই রাতে মৃত্যুবরণ করো, আল্লাহ পাক তোমাকে জাহান্নাম থেকে রক্ষা করবেন। সুবহানাল্লাহ। তো রাজি আছেন? এটার উপর আমল করতে রাজি আছেননি? একেবারেই ছোট্ট একটা আমল, এই দোয়াটা একেবারেই সহজ, এই দোয়াটা সবাই পড়ে। সবাই বলেন না, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আচ্ছা দর্শকরা, আপনারা যেহেতু অনেকেই দোয়া তাসবিহগুলো পারেন, এই জন্য আমি পাঁচটা দিয়ে দিলাম, বেশি করে দিয়ে দিলাম। পারবেন না নাকি আরো কমায় দিব? এই পাঁচটা দোয়া আগামীকাল সিরিয়াল অনুযায়ী আমাকে শোনাইবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? কে কে পারবেন? কে কে পারবেন একটু সাড়া দেন তো, কে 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 পারবেন? সবাই লেখেন না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ লেখেন। পাঁচটা দিয়ে দিলাম, বেশি দিলাম না, যেহেতু আগে পরে পার মানে পড়াইছি, এগুলো পারেন মোটামুটি অনেকটাই, এই জন্য পাঁচটা দিলাম। কি পারবেন না ইনশাআল্লাহ? নাকি কমাই দিব? কমাই দিলে সেটাও বলেন, আমি কমাই দেবো ইনশাআল্লাহ। চলেন এখন আপনি আমি আপনাদের থেকে একটু নেই, রাজি আছেন? সবগুলো নেব না, সবগুলো নেব না, আমি আপনাদের থেকে নেব এই দোয়াটা মুখস্থ নেব, শুধু এই দোয়াটা এখন মুখস্থ নেব। দেখি কে কে পান। ফোন করেন, ফোন করেন, সবক দেওয়ার জন্য ফোন করেন। এই দোয়াটা মুখস্থ বলেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। আবার বলি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। জি, আপনাদের পড়াগুলো কিরকম সহি হয় একটু আমি একটু সবকটা নিলে আন্দাজ করতে পারবো। জি বলেন তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বলেন।
লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল
না, কায়ের মধ্যে টান নাই। লা শারীকা লাহু,
লা শারীকা লাহু লাহুল মুলকু
লাহুল, লা লা লায়ের মধ্যে টান নাই। লাহুল
লাহুল মুলকু লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
কুল্লি শাইইন কদির।
কুল্লি শাইইন কাদির।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখি শুদ্ধ করে কে শোনাইতে পারেন দেখি তো, আর কি কে পারেন শুদ্ধ করে শোনাইতে পারবেন কে? দোয়াটা চমৎকার দোয়া, তাই না? আসসালামু আলাইকুম, বলেন তো, বলেন।
আসসালামু আলাইকুম। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহু
ওয়াহদা, ওয়াহদা, দায়ের মধ্যে টান নাই। ওয়াহদাহু,
ওয়াহদাহু লা শারীকা লাহু
ওয়াহদাহু,
ওয়াহদাহু
হুম,
লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা লা শারীকা লাহু লাহু
লা শারীকা লাহু, হুম, লামের মধ্যে টান নাই। লা শারীকা লাহু,
লা শারীকা লাহু
লাহুল মুলকু।
লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
গুড, মাশাআল্লাহ। হ্যাঁ জি, এই দোয়াটা শুদ্ধ করে শিখবেন, চমৎকার না দোয়াটা? মজা লাগে না? তাসবিহগুলো শিখবেন। আচ্ছা তাসবিহ জিজ্ঞেস করি, হ্যাঁ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
জি বলেন তো, বলেন দোয়াটা বলেন।
জি হুজুর, আমি একটা মাসালা জিজ্ঞেস করতে চেয়েছিলাম
জি কি বিষয়?
নামাজের বিষয়।
হ্যাঁ বলেন।
মনে করেন যে আমি ওই দুই দুই রাকাত বা চার রাকাত ফরজ নামাজটা না, প্রথম রাকাতে তো আমি একটা সূরা মিলাইলাম, মনে করেন যে আলাম তারা পড়লাম। এখন দ্বিতীয় রাকাতে লীলাফে পড়লাম না, হ্যাঁ, এখন তৃতীয় তৃতীয় সূরাটা পড়া যাবে না, চতুর্থটা পড়তে হইব?
তৃতীয়টা পড়া যাবে, তবে না পড়াটা ভালো। ফরজ নামাজে দুই সূরা বাদ দিয়ে পড়াটা বেটার, উত্তম আর কি।
দুই সূরা বাদ দিয়ে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দুই সূরা বাদ দিয়ে পড়াটা ভালো। তবে যদি কেউ এক সূরা বাদ দিয়েও পড়ে তাহলেও নামাজ সহি হবে, নামাজের কোনো ত্রুটি হবে না। তবে উত্তম আর অনুত্তম এই বিষয়টা খেয়াল রাখবেন।
মাকরু, জি জি।
হ্যাঁ
তাহলে ভুলে যদি আমি তাহলে দুইটা বাদ দিয়ে পড়তে হইব, তাই না?
হ্যাঁ হ্যাঁ জি
জি জি, হ্যাঁ, এইটাই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
জি বলেন। দোয়াটা আরেকজন থেকে নেই, এরপরে দেখি কিছু তাসবিহ তাহলে জিজ্ঞেস করবো। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
বলেন তো।
লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
সেই ইকফা করেন, সেই।
শাইইন কাদির।
হ্যাঁ গুড, ঠিক আছে, মাশাআল্লাহ। এখন এই দোয়াটা সাত নাম্বার পাঁচ নাম্বার দোয়াটা বলেন তো একজন। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, এইটা। হ্যাঁ, হ্যালো, ফোনটা কেটে গেছে। আরেকজন আরেকজন, খুব দ্রুত করতে হবে, দেখি কতটুকু শুদ্ধ হয়। শুদ্ধটাও আপনি তাসবিহ তাহলেগুলো পড়লেন কিন্তু ভুল হইলো, তাতে কি হইলো ভাই? ভুল হইলে তো কিছু হইলো না, শুদ্ধ করা লাগবে তো। আসসালামু আলাইকুম। বলেন তো পাঁচ নাম্বারের দোয়াটা বলেন, পাঁচ নাম্বার
হ্যালো, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজির আল্লাহুম্মা আজিরনি মিনান নার,
সুন্দর করে বলেন। আল্লাহুম্মা আজির, জিম শক্ত, আজিরনি মিনান নার।
আজিরনি মিনান নার।
জি গুড, মাশাআল্লাহ, হয়ে গেল। এখন আমি কিছু প্রশ্নের উত্তর নেব আজকে, এরপরে শেষ। সবক বেশি দেব না, আমি চিন্তা করছি সবক কম করে দেব। সবক কম করে দিলে পড়া হয়, নয়তো আবার পড়া হয় না, বুঝলেন? সবকটা কমায় দেব। জি, এখন কিছু প্রশ্নের উত্তর নেব অল্প সময়ের মধ্যে, সর্বোচ্চ দুই থেকে তিন মিনিট, এরপরে সামনে আগে, এরপরে শেষ ইনশাআল্লাহ।
প্রশ্ন পর্ব। হুম, zero one seven seven nine nine seven zero five eight zero. বিষয় বিষয় কি? নামাজের পর আমল। বিষয় হলো নামাজের পর আমল, ঠিক আছে? বিষয় নামাজের পর আমল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমি তালিম গ্রুপে যে ইয়ে পাবো,
তালিম গ্রুপে কি করবেন?
ওই সবাই যুক্ত হয় নাই তালিম গ্রুপে,
ও, তালিম গ্রুপে লিস্টটি হচ্ছে আপনি আপনি হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে আপনি ইয়ে করে রাখেন, আমি তালিম গ্রুপে যুক্ত হইতে চাই, এটা লেখা রাখেন, তা আমি যুক্ত করে দিব।
ওই হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে সেটা।
আচ্ছা, জি জি, আর কোনো প্রশ্ন দর্শকরা? নামাজের আজকে যে আমলগুলো শিখলাম, এই আমলের বিষয়ে কোনো কথাবার্তা আছে কিনা? চাঁদ খাতুন যুক্ত হয়েছেন, তারপরে কে কে যুক্ত হয়েছেন দেখি একটু নামগুলো পড়িয়ে, মাঝে মধ্যে একটু নামগুলো পড়লে আপনাদের ভালো লাগে আর কি। আমি যদিও জানি নাম না পড়লে অনেকে মন খারাপ করেন। মনিরা বেগম লেখছেন আল্লাহুম্মা আজিরনি মিনান নার, মাশাআল্লাহ। আর কি লিখছেন? কি লিখছেন? লিখছেন আলহামদুলিল্লাহ। একজন লিখছেন যে আলহামদুলিল্লাহ। জি, কোনো প্রশ্ন থাকলে এখনই করবেন। শাকিলা আপু কেমন আছেন? ও, পারভিন লিখছেন তালিম গ্রুপে যুক্ত হতে চাই তো কিভাবে? আপনি হোয়াটসঅ্যাপে গিয়ে লিখবেন যে আমি তালিম গ্রুপে যুক্ত হতে চাই, এটা লিখবেন, বাংলা লেখা রাখেন, তাহলে আমি যুক্ত করাই দিব, ঠিক আছে? একজন লিখছেন যে হুজুর আমি চার কুল দিয়ে ফজরের নামাজ পড়ি প্রতিদিন, ঠিক আছে? হ্যাঁ, কোনো সমস্যা নাই, পড়তে পারবেন। একজন লিখছেন যে হুজুর আমাকে দোয়া করবেন, আমি অসুস্থ। আচ্ছা, আল্লাহ পাক শেফা দান করুক, আমিন। তারপরে আরেকজন লিখছেন কি আলহামদুলিল্লাহ ভালো আছি। আরেকজন লিখছেন আল রাহিমা লিখছেন যে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ঠিক আছে দর্শকরা, আরেকজন লিখছেন কি আল্লাহুম্মা আজিরনি মিনান নার। তাহলে কোনো প্রশ্ন নাই আপনাদের, আলহামদুলিল্লাহ ভালো লাগলো। কারণ নামাজের পরে যে আমলগুলো আজকে পাঁচটা শিখাইলাম, ষোলোটা আমলের মধ্যে পাঁচটা শিখাইছি, আর বাকি আছে কয়টা? প্রায় এগারোটা নাকি? এগারোটা। আগামীকাল আবার পাঁচটা দিব হয়তো বা, এরপর আবার পাঁচটা পাঁচটা দিলে হয়ে যাবে, তাই না? বেশি কঠিন হবে না। তো চলেন আমরা আজকে শেষ করে দিই। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক, আমিন। একটা ফোন আসছে, ফোনটা রিসিভ করে শেষ করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া, আপনি আমি ওই যে আপনার কাছ থেকে ছয়টা বই নিয়েছিলাম অনলাইনে, নামাজ শিক্ষা আর কোরআন শিক্ষা। হ্যাঁ, এখন ভাইয়া আপনারা কি অনলাইনে কোরআন শিখান?
হ্যাঁ, প্রত্যেক আবার এগুলো বই লেখা আছে তো, প্রত্যেকদিন সকাল সাড়ে পাঁচটা।
হ্যাঁ, বইয়ের থেকে এই নাম্বারটা বই থেকে এই নাম্বারটা দিলাম যে আমি কিভাবে যুক্ত হব আপনাদের ইয়ার সাথে?
হ্যাঁ, বইয়েও লেখা আছে, আপনি দেখেন পহেলা পৃষ্ঠা লেখা আছে। ইউটিউবে গিয়ে লিখবেন Al islam media Center, অথবা সার্চ করবেন পাওয়া যাবেন।
না, এটা একটা ভিতরে লেখা দেখলাম ভাইয়া যে এক মাসে কোরআন, মানে কোরআন শেখানো এক মাসে।
ওইটাই তো, ওইটাই এক মাস, এক মাস ওইটাই।
তো কোনো হাদিয়া দিতে হবে না?
হ্যাঁ, ওইটা ফ্রি আমাদের, ওইটা আমাদের ফ্রি, আপনি ফ্রি পড়বেন, সমস্যা নেই, টাকা লাগবে না।
তো কয়টা বাজে সকালে?
সকাল সাড়ে পাঁচটায়, সকাল সাড়ে পাঁচটায় ক্লাস শুরু হয়।
সকাল সাড়ে পাঁচটায় ক্লাস শুরু হয়। আমি যদি এখন থেকে ক্লাস জয়েন করি, প্রথম থেকে কি পাবো নাকি সবকিছু?
হ্যাঁ, সব প্রথম থেকে আছে, পাবেন। আর পুরো এখন তো আমাদের ক্লাস চলতেছে সম্ভবত বিশ নাম্বার না বাইশ নাম্বার। তো আপনি যেহেতু প্রথম দিয়ে পান নাই, আপাতত এই বাকি ক্লাসগুলো করেন, আবার নতুন ক্লাস চালু হইলে সেখান থেকে প্রথম থেকে করবেন।
হুম।
আর এইগুলোর এগুলোর ক্লাসগুলো প্রথম থেকে আছে, ইউটিউবে সব দেয়া আছে, এক নাম্বার দুই নাম্বার সবগুলো ক্লাস আছে, আপনি সেখান থেকে করতে পারবেন।
ও, না,
আপনি whatsapp কানেক্ট হন, এই নাম্বারে whatsapp কানেক্ট হয়ে আমাকে ফোন দেন, আমি সবগুলো ক্লাস পাঠিয়ে দেবো আপনার মোবাইলে।
ও, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো হবে, সিরিয়ালে পাঠিয়ে দেবো, এই প্লেলিস্টটা পাঠিয়ে দেবো। জি প্রিয় দর্শক, যাদের নাকি আমি বলি, যাদের নাকি ইয়ে দরকার, কি বলে এটাকে, সবগুলো ক্লাস একসাথে পাইতে চান, কোরআন শিক্ষার তালিমের সব ক্লাস একসাথে পাইতে চান, তো আপনারা আমার আমার সাথে একটু যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আচ্ছা, আমি আমি আপনাদেরকে একটু দেখাই দিই, তাহলে একটু দেখাই দিই, সবাই জানা হয়ে যাবে আপনারা কিভাবে ক্লাসে যুক্ত হবেন। সবাইকে আমি বলছি, দেখেন, এই যে আপনি প্রথমে ইউটিউবে যাবেন, ইউটিউবে ইউটিউবে এরকম সার্চ করবেন। সার্চ করার পরে একেবারে উপরে এই সার্চ বাটনে ক্লিক করে এখানে লিখবেন Al islam media Center. ইংলিশে লিখতে হবে, ইংলিশে Al is L A M, Al Islam media Center. এই Al islam media Center দেখেন, আল ইসলাম লেখার সঙ্গে সঙ্গে ইয়ে চলে আসছে, মানে আপনার নাম, ইয়ে, আমার নাম চলে আসছে, এই যে Al islam media Center. তো এটাতে এভাবে ক্লিক করে দিবেন, দিলেই আমার চ্যানেলটা আপনি পাওয়া যাবেন। এই যে প্রথমে Al islam media Center, এইটাই আমাদের চ্যানেল, মনে থাকবে সবার। এই যে এটা, এইটাই আমাদের চ্যানেল, এইটা, এইটাতে ক্লিক করবেন। ক্লিক করে আপনি ভিতরে ঢুকলেন, ঢুকার পরে এরকম ব্যানার পাবেন, এই যে Al islam media Center, সহজ কোরআন শেখার এক অনন্য প্রতিষ্ঠান, মুফতি ফয়জুল্লাহ আইয়ুবী, এখানে ছোট্ট একটা পিকচার দেওয়া আছে আমার, সব কিছু এখানে পাবেন। এরপরে কি করবেন আপনি, এখানে অনেকগুলো অপশন পাবেন। একটু নিচের দিকে আসেন, এই যে একটু নিচের দিকে আসলে এই জায়গায় দেখেন কি লেখা আছে, যে আছে ভিডিওস, শর্টস, লাইভ, প্লেলিস্ট, হ্যাঁ এরকম লেখা আছে। তো আপনি কি করবেন, এই প্লেলিস্টে ক্লিক করবেন। যদি আপনি লাইভে ক্লাস করতে চান সকালে, তাহলে লাইভে ক্লিক করবেন। আর যদি পূর্বের ক্লাসগুলো পাইতে চান, যে হুজুর আমি এক নাম্বার দুই নাম্বার তো পাই নাই, আমি নতুন, পূর্বেরগুলা কিভাবে পাইতে পারি, তাহলে এই প্লেলিস্টে ক্লিক করবেন। এই প্লেলিস্টে ক্লিক করলে প্রথম যে প্লেলিস্টটা পাবেন এইটার উপরে ক্লিক করবেন। এইটাই, এটার ভিতরে সব ভিডিও দেওয়া আছে। দেখেন, এই দেখেন, এই দেখেন, এটা হলো কোরআন শিক্ষার আমাদের ক্লাস। এগুলো কোরআন শিক্ষার ক্লাস এক দুই তিন চার সব সিরিয়ালে পাবেন। আপনি যখন যেটা মনে চায় <clears throat> তখন ওই ক্লাসটা করতে পারবেন, ঠিক আছে। যেমন আজকে সকালে আমাদের বিশ নম্বর ক্লাস হয়েছে, দেখছেন মধ্যে লিন, মধ্যে বদল, মধ্যে আওয়াজ এখানে আইসা পড়ছে। আবার দেখেন তালিমের সব ক্লাস এখানে আসে। অনেকে বলতে পারেন হুজুর আমি তো তালিমের ক্লাসগুলো আগেরগুলো পাই নাই, হ্যাঁ আজকে তো পনেরো ষোলো নম্বর ক্লাস, আগেরগুলো কিভাবে পাবো? এখানে সব আছে, এই যে এক দুই তিন সিরিয়ালে আছে, পাঁচ ছয় সাত আট নয় দশ, দেখছেন সব সিরিয়ালে আছে। হ্যাঁ যেমন গত ক্লাস আমরা পনেরো নম্বর শেষ করছি, আজকে ষোলো নম্বর ক্লাস। গত এই যে হাজত, সালাতুল হাজত, তবা, ইস্তিখারা ইত্যাদি নামাজগুলো পড়ছি এখানে আছে, দেখছেন। শুধু তাই নয়, পূর্বের এর আগেরও ক্লাস এখানে দেয়া আছে সিরিয়াল ভিত্তিক। বেস নং আট, এটা বেস নং আট, সব পাবেন প্লেলিস্টের মধ্যে সব আছে, টেনশন করিয়েন না। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।